মার্সে অনেকবার রোবট চালানোর পর মানুষেরা এখন মঙ্গলের পাহাড় ও রহস্যময়ী নীরবতাকে দেখার জন্য মঙ্গলে নামার সিদ্ধান্ত নেয়। মার্সের এই মিশনের জন্য নাসা ও জেনেসিস নামের দুই স্পেস এজেন্সির সাহায্য নেওয়া হয় ও ফাইনালি 7 মহাকাশ যাত্রীদের ওয়ান ওয়ে মিশনের মতে মার্সে পাঠিয়ে দেওয়া হয়। এখন মঙ্গল গ্রহই তাদের জন্য পৃথিবী, তাদের দুনিয়া। হয়তো তারা সেখানে জীবনকে আগে নিয়ে যাবে, আর না হয় মঙ্গলের ঠান্ডা রাতের নিষ্ঠুর তুফানের সামনে হেরে মাটি হয়ে যাবে। এইসব তাদের কৌশল ও বুদ্ধিমত্তার উপর। এখন মিশন স্টার্ট হওয়ার 1.5 মাস হয়ে যায়। মহাকাশের অগণিত গভীরতার মধ্যে পৃথিবী এক ছোট বিন্দুর মতো দেখায়। অনেকগুলো অগণিত তারা, যাদের মধ্যে কিছু দূর ও কিছু কাছে জকমক করছিল। ঠান্ডা ব্রহ্মাণ্ডে মানুষ নিজের আত্মীয় স্বজন, দুঃখ সুখ সবকিছু ত্যাগ করে এক নতুন দুনিয়ার সন্ধানে যথাক্রমে আগে বাড়ছিল। এই সময় মিশনের ইনচার্জ সারার শরীর খারাপ হতে শুরু হয়। টেস্ট করার পর জানা যায় যে সারা গর্ভবতী। এই পরিস্থিতি একটু অদ্ভুত ছিল। আর এই খবর যখন পৃথিবীতে থাকা মিশন কন্ট্রোল রুম পায়, যেহেতু এরকম মিশনে কোটি কোটি টাকা লেগে গিয়েছে আর বেশিরভাগ টাকার অংশ ফান্ডিংয়ের, তাই মিশন বন্ধ করার মানে হলো নাসা ও জেনেসিসের নামে তাদের অস্তিত্বের উপর প্রভাব পড়া। তাই তারা যে কোনো পরিস্থিতিতে মিশন চালিয়ে যাওয়ার আদেশ দেয়। ফাইনালি 7 মাস পর প্রথম মানব মিশন মঙ্গলে ল্যান্ড করে। দূর দূর পর্যন্ত লাল পাহাড়, মরুভূমির ময়দান আর বাতাস। সন্ধ্যা হতেই মঙ্গলের দুই চাঁদ দূর জকমক করে জ্বলে ওঠে। দৃশ্য যেমন নীরব তেমনি মধুর। আর ঠিক সেই সময় সারার শরীর খারাপ হয়ে পড়ে। তার ডেলিভারির সময় এসে যায়। তার সাথে বৈজ্ঞানিকরা এই কঠিন সময়ে তার সাহায্য করে। আর এইভাবে প্রথমবার কোনো মানব সন্তানের কান্দনের শব্দ মঙ্গলে প্রতিধ্বনিত হয়। সারা এক অনেক সুন্দর ছেলেকে জন্ম দেয় আর নিজে গ্র্যাভিটি না থাকার ফলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে মৃত্যুবরণ করে। যথাক্রমে কম গ্র্যাভিটি, মানবের জন্ম ও স্বাস্থ্যের জন্য প্রাকৃতিক পরিবেশ না থাকার ফলে সেই বাচ্চা সাধারণ মানুষ থেকে বিলকুল আলাদা। তার হাড্ডির গঠন, চোখের রং ও অক্সিজেন গ্রহণ করার পরিমাণ সবকিছুই মানুষের থেকে আলাদা। এমনকি তার হৃদয়ও সাধারণ মানুষের থেকে অনেক বড়। বৈজ্ঞানিকরা সিদ্ধান্ত নেয় যে পৃথিবীর পরিবেশ এই শিশুর জন্য উপযুক্ত নয়। এখন তার প্রতিপালনের জন্য তাকে মঙ্গল গ্রহতেই থাকতে হবে। আর তার দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় কেনরা, যে মিশনে সারার সব থেকে কাছের বন্ধু। শিশুর নাম গার্ডিয়ান রাখা হয়। সময় পর তুলে কাটতে লাগে। গার্ডিয়ান এখন 16 বছরের সুন্দর যুবক বনে যায়। অন্যদিকে এই সময়কালের মধ্যেই বৈজ্ঞানিকরা তাদের মিশনেও অনেক উন্নতি লাভ করে। এখন তাদের অক্সিজেন ও খাবারের জন্য পৃথিবীর আশায় থাকতে হয় না। দুই জিনিসই তারা এখন মঙ্গলে তৈরি করতে লাগে। গার্ডিয়ান তার নিজের 16 বছরের জীবনে শুধুমাত্র 14 জন লোককেই দেখে। কিছু যারা স্ক্রিনের মাধ্যমে তার সাথে কথা বলে আর কিছু লোক যারা তার সাথেই থাকে। যৌবনের সিঁড়িতে পাড়ি দেওয়ার সাথেই তার শরীরে সেই সব পরিবর্তন আসতে লাগে যেগুলো এক সাধারণ যুবকের মধ্যে দেখা যায়। সে মঙ্গলে তার বাইক নিয়ে বেরিয়ে পড়ে ও মঙ্গলের আঁকাবাঁকা রাস্তায় অদ্ভুত শখে রেসিং করে। কোনো কোনো সময় মঙ্গলের নীরব পাহাড়ে হাত খুলে অজানা আবেগের অনুভূতি করে। সে অনেকবার মঙ্গলের দুই চাঁদ ও তার মধ্যম চাঁদনিতে লাল টিলার দিকে তাকিয়ে কল্পনা করে যে সত্যি কি শুধু এতটুকুই যতটুকু সে জানে বা যা কিছু তাকে বলা হয়। আসলে সে কে বা কোথা থেকে এসেছে, অনেকগুলো প্রশ্ন তার চোখে। গার্ডিয়ানের ট্রেনিং সায়েন্টিস্টরা করে, তাই সে অসাধারণভাবে বুদ্ধিমান। পর্দার পিছনে লুকিয়ে থাকা সত্য জানা তার স্বভাব। এখন প্রশ্নের সমুদ্রে ভাসা গার্ডিয়ান একদিন রিসার্চ ক্যাম্পের লকার রুমে যায় আর সেখানে সারা নামের এক লকারকে হ্যাক করে খুলে দেয়। সেই লকার থেকে সে একটি রিং ও পেনড্রাইভ পায়। পেনড্রাইভ কম্পিউটারে অ্যাটাচ করতেই একটি ভিডিও প্লে হয়, যার মধ্যে এক মহিলা ও পুরুষ হাসি ঠাট্টা করছিল ও ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে জল ছিল, যাকে তারা এই জায়গায় এক এক বিন্দু হিসাবে ব্যবহার করে। এছাড়াও ঘরের ডিজাইন, বিচে অনেকগুলো মানুষ একসাথে। সে বুঝে যায় যে মানুষ হিসাবে সে মঙ্গলের নয়, আসলে সে পৃথিবী নিবাসী। সেই ভিডিওতে সে সারাকে দেখে। তাকে দেখার পর তার এমন লাগে যেন সারা তার কাছে পরিচিত, যেহেতু সে তার জীবনে তাকে কখনো দেখেনি। সে ভাবে যে তারাই বোধহয় তার মাতা ও পিতা, তাই সে সারার রিং তার আঙ্গুলে পরে নেয়। বৈজ্ঞানিকরা এখন গার্ডিয়ানকে তাদের কাজে সামিল করতে শুরু করে দেয়। গার্ডিয়ান তাদের মধ্যে সবচেয়ে ইয়ং ও এনার্জেটিক ছিল। এখন তাকে ডিপ স্পেস ইন্টারনেটের সুবিধাও প্রদান করা হয়। ইন্টারনেট পাওয়ার পরই সে পৃথিবীর বিষয়ে সার্চ করতে শুরু করে দেয়। পৃথিবীর মানুষ, তাদের ব্যবহার, তাদের ফ্যাশন, এইসব ইনফরমেশনের মধ্যে 95% তার জানা ছিল না। এইসবের মধ্যে তার এক সোশিয়াল সাইটে টেলসার সাথে দেখা হয়। টেলসা প্রতিদিন তার সোশিয়াল মিডিয়াতে ফটো আপলোড করত ও তার কমেন্ট পড়ত। সে দেখে যে গার্ডিয়ান নামের এক সুন্দর যুবক তার প্রত্যেক পোস্টে সর্বপ্রথম লাইক ও কমেন্ট করত। টেলসা ও তার বিষয়ে জানতে চায়। এইভাবে তাদের মধ্যে চ্যাট হয়। টেলসা তাকে জিজ্ঞাসা করে যে তুমি কোন শহর থেকে? গার্ডিয়ান তার জবাবে বলে যে আমি যে জায়গায় থাকি সেই স্থানে কোনো শহরের অস্তিত্ব নেই। এই কথায় টেলসার গার্ডিয়ানের প্রতি জিজ্ঞাসা বৃদ্ধি পায়। সে ভাবে যে গার্ডিয়ান বাকি ছেলেদের থেকে আলাদা। টেলসা ভাবে যে বোধহয় গার্ডিয়ান কোনো গ্রামে থাকে। সে এই কল্পনাও করতে পারেনি যে সে মঙ্গল গ্রহবাসী। পরের দিন সকাল গার্ডিয়ান টেলসাকে মেসেজ করে গুড নাইট। টেলসা এই মেসেজ দেখে ভাবে যে বোধহয় গার্ডিয়ান তার সাথে ঠাট্টা করছে, কারণ এই সময় পৃথিবীতে সকাল, যেহেতু মঙ্গলে এখন রাত। গার্ডিয়ানের এই মেসেজের জবাবে টেলসা একটি কবিতা লিখে পাঠায়। এই কবিতাটি বৃষ্টি, পাখি ও পাহাড় নিয়ে কবিতা। গার্ডিয়ান অনেক সুসজ্জিত রূপে কবিতাকে পড়ার পর এক অন্য ধরনের অনুভূতি লাভ করে। সে জানত না যে যখন বাদল বৃষ্টি নামায় তখন সেই দৃশ্য এত আকর্ষিত কেন মনে হয়। সে জানত না, তবুও তার এই অনুভূতি ভালো লাগে। টেলসা তাকে ভালোবাসতে লাগে আর গার্ডিয়ানও তার জন্য স্বপ্ন দেখতে লাগে। স্বপ্নের গুড়ায় সাবার গার্ডিয়ান মঙ্গলে বাইক নিয়ে বেরিয়ে পড়ে। সে অগণিত মঙ্গলের আঁকাবাঁকা রাস্তায় বেরিয়ে পড়ে। মঙ্গলে এখন সূর্য ডোবার সময়। জীবনে আজ প্রথম তার লাল পাহাড়ে ডুবা সূর্যকে দেখে ভালো লাগে, কিন্তু গুমনাম স্বপ্নের মধ্যে ডুবা গার্ডিয়ান জানতেও পারে না যে তার গাড়ি একটি খাদে পড়ে যায় ও তার অক্সিজেন পাইপ লিক হয়ে যায়।
যদি কেনরা সময় মতো না পৌঁছাতো তাহলে বোধহয় সে আজ মরে যেত। সেই রাত্রিতেই কেনরা পৃথিবীতে থাকা নাসার দলের সাথে যোগাযোগ স্থাপন করে ও তাদের জানায় যে গার্ডিয়ান লকার হ্যাক করে তার মার আংটি ও ভিডিও নিয়ে নেয়, আর সে নিউ ইয়র্কে টেলসা নামের এক মেয়ের সাথে প্রেমও করে। তার জন্য এই অনুভব নতুন, তাই আগামী কিছু সময়ে হয়তো সে টেলসার প্রেমে পাগল হয়ে যেতে পারে। আজ সে অন্যান্য ছেলেদের মতো বাইকের সাইলেন্সার বের করে বাইক চালিয়েছে। আগে গিয়ে বোধহয় সে আরও কিছু করতে পারে। আমরা যৌবনের স্বভাবকে আবদ্ধ করে রাখতে পারবো না। গার্ডিয়ানকে এখন যাতে পৃথিবীতে আনার ব্যবস্থা করা হোক। এখন কন্ট্রোল রুমের ইনচার্জ বলে উঠে যে কেন্দ্রা এর মধ্যে অনেক রিস্ক, গার্ডিয়ানের শারীরিক গঠন এমন নয় যে সে আমাদের সাথে এই পৃথিবীতে বাঁচতে পারে। তার কথার জবাবে কেন্দ্রা বলে উঠে যে তার ব্রেনও এইভাবে গড়েনি যে সে সারা জীবন অবিবাহিত থাকবে। ইনচার্জ বলে তাহলে ঠিক আছে, কিন্তু এর জন্য তার এক সার্জারি করতে হবে। কেন্দ্রা বলে যে আমি গার্ডিয়ানের মায়ের মতো, আমি যে কোনোভাবে আমার ছেলেকে পৃথিবীর মাটিতে আনতে চাই। অন্যদিকে টেলসা গার্ডিয়ানকে বলে যে এখন আমি তোমার সাথে দেখা করতে চাই, বলো তো আমরা কোথায় দেখা করতে পারি। গার্ডিয়ান জানালা দিয়ে মঙ্গলের নীরবতাকে দেখে দূর বাতাসের ফলে মাটি উঠছিল। সে টেলসাকে দুঃখিত মনে বলে যে টেলসা, আমরা মিলতে পারবো না, কেননা আমি শারীরিকভাবে আতুর, আমি আমার ঘর থেকে বেরুতে পারবো না। টেলসা এই কথায় চিন্তিত হয়ে পড়ে। এখন কিছু সময় পর কেন্দ্রা গার্ডিয়ানকে জানায় যে কিছুদিন পর তোমার অপারেশন হবে, এরপর তুমি 7 মাস যাত্রার পর পৃথিবীতে যেতে পারবে। গার্ডিয়ান এই কথা শুনে খুশিতে লাফিয়ে ওঠে ও ফাইনালি তার এক পেঁচালো সার্জারি হয়। সার্জারির পর সে কেন্দ্রা ও তার দলের সাথে পৃথিবীর দিকে রওনা দেয়, কিন্তু এর আগে সে টেলসাকে মেসেজ করা বলে না যে ঠিক 7 মাস পর আমি তোমার সাথে হঠাৎ দেখা করব। গার্ডিয়ান মার্স টিমের সাথে জমিনের দিকে রওনা হয়। রাস্তায় কেন্দ্রা তাকে জিজ্ঞাসা করে যে তুমি পৃথিবীতে প্রথম কার সাথে দেখা করতে চাও। গার্ডিয়ান তাকে বলে যে আমি আমার বাবাকে একবার দেখতে চাই। সে টেলসার কথা গুল করে দেয়, যেহেতু কেন্দ্রা ভালোভাবে জানে যে জমিনে সে কার সাথে দেখা করতে চায়। পৃথিবীতে পৌঁছানোর পরই তার মেডিকেল টেস্ট করা হয়। তার টেস্টের পর ঠিক করা হয় যে জমিনের জলবায়ু গার্ডিয়ানের জন্য বিষাক্ত, তাই তাকে আবার মঙ্গলে পাঠানো হোক। গার্ডিয়ান এইসব শুনে ফেলে আর চুপচাপ শুয়ে থাকে, কিন্তু যখনই সে সুযোগ পায় সে হসপিটাল থেকে পালায়। ডাক্তার যখন আসে তখন তারা দেখে যে তার বেড খালি, আর এইভাবে নাসা হেডকোয়ার্টারে তাড়াহুড়ো শুরু হয়ে যায়। কেন্দ্রা ও শারপিয়ান হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়ে, কারণ তারা জানতো যে গার্ডিয়ান এখন কোথায় থাকবে। অন্যদিকে গার্ডিয়ান যখন হসপিটাল থেকে পালায় তখন রাত শুরু হয়ে যায়। চাঁদনি রাতে শুষ্ক হাওয়া বইতেছিল। গার্ডিয়ান জমিন থেকে লাফ দেয়। মঙ্গলে এই কাজ তার ফেভারিট ছিল, কেননা সেখানে গ্র্যাভিটি কম, তাই উপরে পৌঁছে যেত। যেহেতু সে এখন জমিনে, তাই লাফ দেওয়ার কোনো বিশেষ মজা নেই। এখন সে এক বাস স্ট্যান্ডে যায়, যেখানে একসাথে অনেকগুলো মানুষ। জীবনে প্রথমবার এতগুলো লোকদের একসাথে দেখে তার ভালো লাগে। সে এইসব দেখছিল। এমন সময় বাদল গর্জে ওঠে ও বৃষ্টি শুরু হয়ে যায়। বাসস্ট্যান্ডে সব মানুষ ভিজে যাওয়ার ভয়ে, কিন্তু গার্ডিয়ানের সেই কবিতা মনে পড়ে যায় যার মধ্যে টেলসা এমনি কোনো দৃশ্যে তাকে ডেকেছিল। সে চোখ বন্ধ করে ও বৃষ্টির এক এক বিন্দুর অনুভূতি করে। অন্যদিকে ক্যানরা ও জেনেসিস কোম্পানির লোকেরা টেলসার উপর নজর রাখছিল। গার্ডিয়ানের কাছে টেলসার শুধু কলেজের অ্যাড্রেস ছিল। সে কলেজ টাইমেই টেলসার কলেজে পৌঁছে যায়। সেখানে টেলসা এক লকার থেকে কিছু বার করছিল। হঠাৎ গার্ডিয়ান তার কাঁধে হাত রেখে বলে ওঠে, হাই, আমি গার্ডিয়ান। টেলসা ঘুরে তার দিকে দেখে। সে অবাক হয়ে পড়ে, কারণ তার মনে গার্ডিয়ানের যে ছবি ছিল সেটি বিলকুল আলাদা ছিল। কিন্তু এখন তার সামনে এক পরিপূর্ণ ও সুন্দর যুবক। টেলসা তাকে চিনে ফেলে ও এক জোরদার চড় তার গালে মারে। গার্ডিয়ান বলে যে এটি কোন খুশিতে। টেলসা বলে যে গত 7 মাস থেকে তুমি কোথায় ছিলে, কোনো মেসেজের কোনো রিপ্লাই দেওনি। গার্ডিয়ান বলে যে তোমাকে তো আমি বলেছিলাম যে আমি ট্রিপে যাচ্ছি। টেলসা বলে ওঠে যে পৃথিবীর এমন কোন ট্রিপ যেটি 7 মাস পর্যন্ত চলে ও তার মধ্যে ব্যক্তি হেডফোন বা কোনো ইন্টারনেট ব্যবহার করে না। এইসব অভিযোগের পর তারা দুইজন হাসি খুশি মিলে। টেলসা তাকে তার সাথে ক্লাসে নিয়ে যায়। সেখানে তার বুদ্ধিমত্তাকে দেখে টিচার তার প্রতি আকর্ষিত হয় ও টেলসাও খুব প্রভাবিত হয়। অন্যদিকে কেন্দ্রা ও শারপিয়ান টেলসার কলেজে পৌঁছে যায়। ছুটির পর টেলসা গার্ডিয়ানকে বলে যে তোমার আতুর হওয়ার কথা তো মিথ্যা ছিল, এখন বলো যে তুমি কোথা থেকে। গার্ডিয়ান কিছু চিন্তা করেও বলে উঠে যে আমি মঙ্গল থেকে এসেছি। টেলসা তার কথায় বিশ্বাস করে না। সে বলে উঠে যে খুব ভালো, মানুষদের প্রেমিক থাকে পাশেরই কোনো গলিতে, আর তারা বলে যে দুবাই বা কানাডায় থাকে, আর আমার প্রেমিক সিধা মঙ্গল থেকে এসেছে, মানে তুমি পৃথিবীতে কোনো জায়গা পাওনি বলার জন্য। গার্ডিয়ান বলে যে আমার বিশ্বাস করো, আমি সত্যি মঙ্গল থেকে এখানে এসেছি। এর মধ্যে গার্ডিয়ান ও টেলসা সেখানে নাসার গাড়ি দেখে। গার্ডিয়ান ও টেলসা সেখান থেকে পালায় ও তাদের পিছনে কেন্দ্রা চেঁচিয়ে বলে উঠে যে দাঁড়াও গার্ডিয়ান, এই পৃথিবী তোমাকে মেরে দেবে, তোমাকে আবার মঙ্গলে ফিরতে হবে। এই কথা টেলসা ও শুনে ফেলে। তারা দুইজন পালিয়ে টেলসার ফার্ম হাউসের দিকে চলে যায়। সেখানে নাসার লোকেরা গার্ডিয়ানকে ঘেরাও করে, কিন্তু ঠিক সেই সময় টেলসা খেতে থাকা স্প্রে করার জাহাজ নিয়ে আসে আর দুইজন সেই জাহাজে বসে সেখান থেকে চলে যায়। শারপিয়ান ও কেন্দ্রা তাদের হেলিকপ্টারের দিকে ছুটে। চারিদিকে অদ্ভুত পরিস্থিতি। এখন টেলসার ভাগ্য খারাপ যে সে এখন পর্যন্ত জাহাজকে শুধু চলতে দেখে, কখনো জীবনে চালায়নি। এই কারণে জাহাজ নিয়ে ফার্ম হাউস থেকে পালানোর সময়ই জাহাজ খেতে জমিনে পড়ে যায়, তাতে ব্লাস্ট হয়ে যায়। কেন্দ্রা চেঁচিয়ে উঠে, কিন্তু সৌভাগ্যবশত টেলসা ও গার্ডিয়ান ব্লাস্ট হওয়ার কিছুক্ষণ আগেই লাফ দেয়, আর তাদের লাফ দেওয়ার সময়ই নাসার এক লোক তাদের দেখে ফেলে। টেলসা গার্ডিয়ানকে একটি গাড়িতে বসিয়ে জঙ্গলের দিকে চলতে লাগে। অন্যদিকে কেন্দ্রা ও শারপিয়ান জঙ্গলের কিনারে হাত মলতে থাকে। টেলসা ও গার্ডিয়ান জঙ্গলের মধ্যামধ্যি এক শহরের দিকে যেতে লাগে। রাস্তায় তাদের সামনে একটি গুড়া এসে যায়। সেই গুড়াকে দেখে গার্ডিয়ান ঘাবড়ে যায়, কেননা আগে সে কখনো গুড়া দেখেনি। টেলসা এই সিনকে খুব এনজয় করে, কিন্তু তার জন্য এই কথায় বিশ্বাস করা এখনো কঠিন ছিল যে সে মঙ্গল থেকে এসেছে, যেহেতু নাসার লোকেরাও তার পিছনে ছিল।
এখন তারা শহরে পৌঁছে যায়। সেখানে তারা অনেক শপিং করে। এক হোটেলের রুমে বসে টেলসা গার্ডিয়ানকে প্রশ্ন করে যে এখন তোমার আগের প্ল্যান কি? গার্ডিয়ান বলে যে আমার জন্ম স্পেসে হয়, আমার মা আমাকে জন্ম দেওয়ার পরই মরে যায়, কিন্তু আমার বাবা এখনও জীবিত। আর এই হলো আমার বাবার ফটো। আমি তার সাথে একবার দেখা করতে চাই, কিন্তু আমি জানি না যে এখন সে কোথায়। আর এই আংটিটি আমার মার শেষ চিহ্ন। টেলসা কিছু সময় চিন্তা করার পর বলে ওঠে যে আইডিয়া, আমরা সেই ব্যক্তির কাছে পৌঁছাই যে এই ধরনের আংটি তৈরি করে। সে জানতে পারে যে 20 বছর আগে এই ধরনের আংটি কে তৈরি করেছিল। গার্ডিয়ান ও টেলসা সেই রিংমেকারের কাছে পৌঁছায়। সে কিছু সময় চিন্তা করার পর তাদের একটি বিল দেয়, যার মধ্যে সমুদ্রের কিনারে এক ঘরের অ্যাড্রেস দেওয়া ছিল। তারা এখন সেই ঘরের দিকে রওনা দেয়। হঠাৎ গার্ডিয়ানের শরীর খারাপ হতে লাগে। টেলসা তাকে কাছেরই এক হসপিটালে নিয়ে যায়। সেখানে ডাক্তার তার রিপোর্ট দেখার পর জানায় যে তার শারীরিক গঠন সাধারণ মানুষের মতো নয়, তার হার্টও সাধারণ মানুষ থেকে অনেক বড়। এভাবে টেলসা বুঝে যায় যে এখন পর্যন্ত গার্ডিয়ান তার কাছে যা কিছু বলেছিল সেগুলো সত্য ছিল, আর এখন তাকে পৃথিবীর গ্র্যাভিটি প্রভাবিত করছে। এরপর যখন সে গার্ডিয়ানের সামনে যায় তখন তার মন ভরে যায়। গার্ডিয়ান তাকে বলে যে টেলসা, আমি তোমাকে এই গ্রহকে ভালোবাসি, কিন্তু এই গ্রহ আমাকে ভালোবাসে না। আমাকে তাড়াতাড়ি আমার বাবার সাথে মিলিয়ে দাও, আমি তাকে একবার জীবন্ত চোখে দেখতে চাই। টেলসা ও গার্ডিয়ান সেখান থেকে রিংমেকারের দেওয়া অ্যাড্রেসে পৌঁছার জন্য বেরিয়ে পড়ে। তাদের যাওয়ার কিছু সময় পরই কেনরা ও শারপিয়ানও সেই হসপিটালে পৌঁছে যায়। সেখানে তারা জানতে পারে যে গার্ডিয়ান ও টেলসা হসপিটাল থেকে চলে গেছে। শারপিয়ান তখনই কেনরাকে বলে উঠে যে দেখেছো, যখন থেকে সে সেই মহারানীকে পায় তখন থেকে সে আমাদের থেকে এক কদম আগে চিন্তা করা শুরু করে দেয়। ফাইনালি টেলসা ও গার্ডিয়ান রিংমেকারে দেওয়া অ্যাড্রেসে পৌঁছে যায়। ভিতরে গিয়ে সে সেই ব্যক্তিকে দেখে যে ব্যক্তি ভিডিওতে সারার সাথে ছিল। গার্ডিয়ান বলে ওঠে যে আমার প্রিয় বাবা, তোমার ছেলে এসে গেছে। আগে থেকে সেই ব্যক্তি জবাব দেয় যে তুমি কে? গার্ডিয়ান বলে ওঠে যে তোমার সন্তান। সেই ব্যক্তি বলে ওঠে আমার তো এখনো বিয়ে হয়নি, তাহলে তুমি কে? গার্ডিয়ান তাকে সেই ফটো দেখায় যার মধ্যে সে তার মা সারার সাথে ছিল। সেই ব্যক্তি কিছু চিন্তায় পড়ে যায় ও তাকে জিজ্ঞাসা করে যে এই ছবি তুমি কোথা থেকে পেয়েছো? গার্ডিয়ান বলে যে এটি আমার মা সারার ছবি ও আমি তার সন্তান। সেই ব্যক্তি বলে উঠে যে মিথ্যা কথা বলো না, সারার মৃত্যু আজ থেকে 20 বছর আগে এক স্পেস অ্যাক্সিডেন্টে হয়, তখন পর্যন্ত তো তার কোনো সন্তান ছিল না। গার্ডিয়ান বলে যে তার মৃত্যু তো হয়েছিল ঠিক, কিন্তু আমাকে জন্ম দেওয়ার পর। তার কথা শুনে সেই ব্যক্তি বলে ওঠে যে এখন তুমি বলবে যে তুমি মঙ্গল থেকে এসেছো, কারণ মঙ্গলে যাওয়ার আগে তো সারার কোনো সন্তান ছিল না। গার্ডিয়ান বলে যে এটি সত্য, আমি মঙ্গল থেকে এখানে এসেছি। সেই ব্যক্তি তাদের ধাক্কা দিয়ে সেখান থেকে বাগিয়ে দেয়। টেলসা সেই ব্যক্তিকে ধাক্কা দেয় ও চেঁচিয়ে বলে যে সে মঙ্গল থেকে শুধু তোমার সাথে দেখা করার জন্য এসেছে। আগে থেকে সেই ব্যক্তি বলে উঠে যে সারা আমার স্ত্রী ছিল না, সে আমার বোন ছিল। তখন টেলসা দেখে যে গার্ডিয়ান সেখানে নেই।
সে সমুদ্রের দিকে বাড়ছে ও সে দুঃখে ভরে গিয়ে সমুদ্রে ডুবে আত্মহত্যা করতে চায়। টেলসা তার দিকে দৌড় দেয় ও চেঁচিয়ে বলে যে এই ব্যক্তি তোমার বাবা না, সে তোমার মামা। কিন্তু এর মধ্যেই সামুদ্রিক তরঙ্গ গার্ডিয়ানকে টেনে নেয় আর সে ডুবতে লাগে। এই সময় কেন্দ্রা ও শার্পিয়ান সেখানে পৌঁছে যায়। শার্পিয়ান গার্ডিয়ানকে মৃত্যু থেকে বাঁচায়। গার্ডিয়ান বলে যে আমি আমার বাবাকে মঙ্গলে যাওয়ার আগে দেখতে চাই, কিন্তু সে আমাকে চিনতে পারছে না। তখন জেনেসিস এর বস শার্পিয়ান বলে ওঠে যে তোমার বাবা সেই ব্যক্তি না, আমি। আমার ও তোমার মার গোপনে বিবাহ হয়। আমি তোমাকে এক সন্তানের মতোই ভালোবাসি। শরীর গ্র্যাভিটির ফলে খারাপ হচ্ছিল, তার কম গ্র্যাভিটির দরকার। তাই এখন গার্ডিয়ানকে এক স্পেস শাটেলে নিয়ে যাওয়া হয় ও পৃথিবী থেকে স্পেসে পাঠিয়ে দেওয়া হয়। পৃথিবীর সীমানা ছাড়তেই স্পেসে সব বস্তু উড়তে লাগে ও গার্ডিয়ানের শারীরিক অবস্থাও শুধরাতে লাগে। এখন তাকে আবার পৃথিবীতে আনা হয়, যেখান থেকে কিছুদিন পর তাকে মঙ্গলে পাঠানো হয়। অন্যদিকে টেলসা কে মঙ্গলে পাঠানোর ট্রেনিং দেওয়া হয়, যাতে ভবিষ্যতে সে গার্ডিয়ানের সাথে মঙ্গলে থাকতে পারে। কেন্দ্রা তার মিশন থেকে রিটায়ার্ড হয়ে যায় আর তার জায়গায় এখন টেলসা মঙ্গলে যাওয়ার প্রস্তুতি নেয়। কাহিনী এখানেই সমাপ্ত হয়।